ও জেঠিমা, ও জেঠিমা, বাড়ি আছো?
তাহলে শোনা যায় না, যেটা পাকাচ্ছি তো শোনা যাচ্ছে না।
এনো এনো, দাদা আমার দিল, যত্ন করে রাখবো কিন্তু।
এগুলো কি? এগুলো তো পুতুলের মতো দেখা যায়।
এগুলো হলো, এগুলো পুতুল, এগুলো ক্রিকেটের খেলার ট্রফি, যত্ন করে দেখবা, ঠিক আছে?
কি এগুলো ডগি? ওরে
ওরে ওরে ডগি না, ডগি না, ওরে ট্রফি, ট্রফি। নাও নাও, আরো বড় ট্রফি আছে আর একটা, নাও ধরো।
বাবা, সোনারটা।
আমি আর একটা নিয়ে আসছি, কিন্তু যত্ন করে রেখে দেবা। এ দেখো আর একটা আছে, এ নাও ধরো।
বাবা বাবা, আমি এতগুলো কি করে রাখবো? তারা আমি এগুলো ঘরে থুয়ে আসি, এটা সোনার মতো যত্ন করে রাখতে হবে। বসো এখানে তোমরা। সুন্দর জিনিস আমাকে যত্ন করে রাখতেই হবে। কোথায় রাখি, কোথায় রাখি? গুলো নিয়ে ছেলে পেলেরা যেন কি কয়, হুললে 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 হুললে।
No, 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 no.
দেখো না মা, বাচ্চার মতন আবার হুল্লে হুল্লে করছে। হ্যাঁ
থাক এগুলো এই ঘরে থাক, আমি এখন যাই, একটু দরজাটা দিয়ে যাই, ওরা আবার নিতে আসবে, সেদিন আমার এগুলো বুঝে আবার দিতে হবে ওকে।
দাঁড়া, এইগুলো নিয়ে হুল্লে হুল্লে করা। এইগুলো এবার আমি এমন জায়গায় সেরে থবো।
ও জেঠিমা, ট্রফিগুলো দাও।
আয়, এই ঘরে যত্ন করে রেখে দিয়েছি, আয়। কি করবো?
তাই
আয় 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 আয়, কত যত্ন করে রেখে দিয়েছি, আয়।
ও ও জেঠিমা, টফিগুলো কো?
আমি তো এখানেই রাখলাম।
টফি না হলে খেলা হবে না তো। তোমার দায়িত্ব করে তার জন্য তোমাকে দিয়েছি টফির জন্যে, কিন্তু কোনো কিছু গুরুত্ব দিচ্ছি না।
কাকে দিয়েছিল রাজার পাট? হুম, উনি কি গুছিয়ে রাখতে পারে?
এই বজ্জাত বৌমারই কাজ।